নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজকে চিড়ে আর সুজি দিয়ে একটি সুপার টেস্টি আর হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি, যেটি বানানো অত্যন্ত সহজ এবং কম সময়ে কম উপকরণে সহজেই বানিয়ে নেওয়া যায় আর বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। কিন্তু রেসিপিটি শুরু করছি। আমি একটা বাটির মধ্যে 1 কাপ চিড়ে নিয়েছি। মাপ অনুযায়ী এখানে মোটামুটি 200 গ্রাম মতো চিড়ে হবে। চিড়েটাকে 2-3 বার জল পাল্টে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকনা সরিয়ে দেখাচ্ছি, দেখুন চিড়েগুলো বেশ ফুলে উঠেছে আর নরমও হয়ে গেছে। এবারে সম্পূর্ণ চিড়েটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। চিড়ে যতটা নিয়েছিলাম তার অর্ধেক পরিমাণ সুজি এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর যতটুকু সুজি নিয়েছিলাম ঠিক ততখানি দই আর অল্প পরিমাণে জল, এই দিয়ে আমি খুব মিহি করে এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেবার পরে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে যেন মিশ্রণটি খুব স্মুথ হয়। স্মুথ হলে কিন্তু রেসিপিটিও খুব সুন্দর হবে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ চিনি আর অল্প পরিমাণে জল, যেহেতু মিশ্রণটি বেশ ঘন ছিল। এবার চিনি, জল আর লবণটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য এই মিশ্রণটিকে রেস্টে রেখে দেব। এদিকে একটা বাটির মধ্যে আমি ছোট ছোট করে কেটে নেওয়া একখানা গাজর দিয়েছি। গাজরটা কিন্তু একটু মিহি করে কাটতে হবে, আমি চৌকো চৌকো করে একদম ছোট করে কেটেছি। একই রকমভাবে কেটে নেওয়া ক্যাপসিকাম, আপনারা চাইলে বিনসও ব্যবহার করতে পারেন। আর একটুখানি পেঁয়াজ আর একটুখানি লঙ্কা কুচি, সঙ্গে দিয়ে দিচ্ছি একটু লবণ। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। লবণটা দিয়ে আগে মেখে নিলে সবজির যে এক্সট্রা জলটা সেটা আগেই বেরিয়ে যাবে। 10 মিনিট বাদে ঢাকনা সরিয়ে নিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু মোটামুটি ঠিকই আছে, এর চাইতে ঘন হলে একটু জল মিশিয়ে নিতাম। আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এটা স্কিপও করতে পারেন, কেউ না চাইলে নাও দিতে পারেন বা একটু ইনোও দিতে পারেন। আমি বেকিং পাউডারটাই প্রেফার করি, সেজন্য বেকিং পাউডারটাই দিয়েছি। এবারে বেকিং পাউডারের সঙ্গে এই ব্যাটারটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ব্যাটারটা একদম রেডি হয়ে গেলে আমি গ্যাসের ওপরে একটা ননস্টিক প্যান বসিয়ে দেব। প্যানটাকে হাই হিটে গরম করে নিয়ে হিটটা কমিয়ে দিয়ে মিডিয়াম টু লো করে দিয়ে এর মধ্যে দু ফোঁটা তেল আমি ব্রাশ করে নিলাম। এবারে এক হাতা করে যে ব্যাটারটা নিয়েছিলাম সেটাকে ঢেলে দেব। বেশি ওপর থেকে ঢালবো না, কাছাকাছি নিয়ে এসে ব্যাটারটাকে আস্তে করে ঢালতে হবে। 10 সেকেন্ড মতো অপেক্ষা করবার পরে এবারে যে ভেজিটেবলগুলো আমি নুন মাখিয়ে রেখেছিলাম সেগুলো অল্প করে ওপর থেকে দিয়ে দিচ্ছি আর একটুখানি চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। না চাইলে নাও দিতে পারেন, যদি বাচ্চারা খায় তাহলে চিলি ফ্লেক্স না দেওয়াই ভালো। এবারে এই রকম যখন ছিদ্রযুক্ত টেক্সচার আসবে তখন স্প্যাচুলাটা দিয়ে ভেজিটেবলগুলো একটু চেপে দিতে হবে। তারপরে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আরও 2 মিনিট অপেক্ষা করব। যখন এইভাবে স্প্যাচুলা দিয়ে নড়িয়ে নিতে পারবো তখন আবার উল্টো করে নিচ্ছি। দেখুন কি দুর্দান্ত হয়েছে দেখতে। আর খাবার সময় আলাদা করে কোনো ভেজিটেবলও লাগবে না, কিচ্ছু লাগবে না। সহজেই নামিয়ে নিলাম। একইভাবে সবগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। তেল কিন্তু প্রতিবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। একইভাবে ওপর থেকে ভেজিটেবল দিয়ে একটু করে চিলি ফ্লেক্স দিয়ে একদম সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি। আর একটা নামিয়ে দেখাচ্ছি, দেখুন কি সফট হয়েছে। ভেজিটেবলগুলোতে যেহেতু নুন মাখানো ছিল সেজন্য ওটাও খুব সুন্দর লাগছে খেতে। একবার এই রেসিপিটি বানিয়ে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন।